ভারতকে সুবিধা দিতে এবার সময়সূচি দিয়েছে বাংলাদেশকে পরপর দুই দিনেই। এশিয়া কাপের গ্রুপ পর্বের ম্যাচ ইতিমধ্যেই শেষ হয়ে গেছে, যেখানে বাংলাদেশ শ্রীলঙ্কা ও ভারত পাকিস্তান কোয়ালিফাই করেছে। সুপার ফোরের ম্যাচের সময়সূচি ইতিমধ্যেই প্রকাশ করেছে ACC। সব দল বাদে বাংলাদেশকেই পরপর দুই দিনে দুই ম্যাচ দেওয়া হয়েছে, যেখানে দেখা গিয়েছে প্রত্যেক দলেরই বিরতি আছে, কিন্তু বাংলাদেশকে কোনো বিরতি দেওয়া হয়নি। ভারতীয় দলকে যেখানে পরপর দুই দিন বিরতি দেওয়া হয়েছে, অন্যদিকে বাংলাদেশকে পরপর দুই ম্যাচই দেওয়া হয়েছে। কেন এমনটা করেছে বাংলাদেশকে? নাকি বাংলাদেশকে চাপের মুখে ফেলে হারাবে ভারত পাকিস্তান?
সুপার ফোরের প্রথম ম্যাচে বাংলাদেশ 4 উইকেটে হারিয়েছে লঙ্কানদের। এতে করে পয়েন্ট টেবিলের সবার শীর্ষস্থান দখল করে নিয়েছে টাইগার বাহিনীরা। বাংলাদেশের পরবর্তী ম্যাচ হতে যাচ্ছে পাকিস্তান ও ভারতের বিপক্ষে। অবশ্যই জানিয়ে যাবেন আমাদের কমেন্ট বক্সে, বাংলাদেশ কি হারাতে পারবে?